পারে। তাহলে কি আমি বেরিয়ে আসবো? না, কখনো শর্ট টাইমের জন্য আমাকে হোল্ড করে রেখে দেখতে হবে যে আমার স্টকে মুভমেন্ট কখন আসবে অ্যান্ড লং পিরিয়ডে কিভাবে রিটার্ন নিতে পারবো, আমি লং পিরিয়ডে আমি বেনিফিট কিভাবে নিতে পারবো, এটা ইনভেস্টমেন্টের জন্য। Trading রুলস অ্যান্ড স্ট্র্যাটেজিতে কাজ করে। রুলস ইন the sense কি, আমাকে একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে, আমি এন্ট্রি কোথায় নেব, আমার এক্সিট স্ট্র্যাটেজি কেমন থাকবে, আমার টার্গেট কেমন থাকবে, আমার স্টপ লস কেমন থাকবে। এই নমস্কার, স্টক মার্কেটে এন্ট্রি নিয়েই আমরা দুটো ওয়ার্ডের নাম শুনি, একটা Trading আর একটা ইনভেস্টিং। তখন আমরা বোঝার চেষ্টা করি যে ইনভেস্টিং ভালো না Trading ভালো, আর এই দুটো জিনিসকে নিয়ে আমরা কনফিউজড হয়ে যাই। কখনো কখনো মনে হয় যে ট্রেডিংটা কোনো মনে হয় খুব ভালো, আবার কখনো মনে হয় ইনভেস্টিংটা মনে হয় খুব ভালো। তো আজ এই ভিডিওতে ভালোভাবে বোঝার চেষ্টা করব, দুটো জিনিস সম্পর্কে আলোচনা করব, একটু তুলনা করে বোঝার চেষ্টা করব যে ট্রেডিংটা ভালো হতে পারে না ইনভেস্টিংটা আমাদের জন্য ভালো হতে পারে। কারণ কি, মার্কেটে বিভিন্ন রকম ইনফরমেশন ছড়িয়ে আছে। কেউ ট্রেডিংকে খুব ভালো বলে গেছে, আবার কেউ ইনভেস্টমেন্টকে খুব ভালো বলে গেছে, কেউ আবার বলে গেছে Trading বেকার জিনিস, Trading খুব খারাপ, আবার কেউ বলে গেছে ইনভেস্টিং অতটা ভালো নয়। তার মানে কি, মার্কেটে ডিফারেন্ট টাইপের ওভারভিউ, ডিফারেন্ট টাইপের ইনফরমেশন ছড়িয়ে আছে, তার জন্য আমাদের মাইন্ড কনফিউজড হতে থাকে। তো আজ এই ভিডিওতে ভালোভাবে বোঝার চেষ্টা করব যে ট্রেডিংটা কেমন হতে পারে আর ইনভেস্টিংটা কেমন হতে পারে, কোনটা আমাদের জন্য প্রফিটেবল হতে পারে অ্যান্ড কোনটা আমরা লং টাইমের জন্য চুজ করতে পারি। ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখবেন, ইনফরমেটিভ লাগলে লাইক করবেন। ফার্স্ট আসছে, কারণ একটা এই জিনিসগুলো বোঝা কেন জানেন দরকার, কেন জানেন? কারণ আমরা যখন এই জিনিসগুলো সম্পর্কে ইনফরমেশন নিতে থাকি তখন আমরা অনেক সাকসেসফুল ইনভেস্টরদেরও লিস্ট পেয়ে যাই, যারা Investment থেকে অনেক সাকসেসফুল হয়ে গেছে, লাইক ওয়ারেন বাফেট টাইপের নাম আমরা শুনতে পাই। আবার সেমভাবে Trading সাইটে এসেও অনেক সাকসেসফুল ট্রেডার ট্রেডারদের নামও আমরা শুনতে পাই, লাইক জর্জ সরোজ, এরকম কিছু পার্সোনালিটি যারা Trading থেকেও হাইলি সাকসেসফুল হয়ে গেছে। আবার Investment সাইটেরও অনেক বই আছে যেগুলো ইনভেস্টমেন্টকে বেটার বানিয়ে গেছে, আবার অনেক Trading সাইটেরও অনেক বই আছে যেগুলো ট্রেডিংকে বেটার বানিয়ে গেছে। তো তার জন্য এই ইনফরমেশনসগুলোর জন্য কখনো কখনো আমরা কনফিউজড হয়ে যাই যে কোনটা খারাপ কোনটা ভালো, কোনটাকে আমরা চুজ করব। দেখুন, একটা জিনিস Trading আর Investment সম্পর্কে যত আমরা ডিটেলস বুঝবো তত আমরা ক্লারিটি পাবো যে কোন জিনিসটা ভালো। Trading অ্যান্ড Investing দুটোই একটা কেরিয়ার অপশানস, স্টক মার্কেটেরই দুটোই সাইট। ট্রেডিংটা কি দুটো, Trading মিনস একটা শর্ট পিরিয়ডের জন্য ডিল হবে, শর্ট টাইমের ডিল। আমি যদি ইন্ট্রাডে করছি তাহলে কি হবে, একদিনেই আমার স্টক বাই অ্যান্ড সেল হবে। আমি যদি অপশানস করছি তাহলে একদিনে ইন্ট্রাডে করলে সেমভাবে একদিনেই বাই অ্যান্ড সেল হবে। ইন্ডিয়ান মার্কেটে nine fifteen to thirty three thirty P M, এই টাইমের ভিতরেই ডিল হবে। আমি যদি অপশানসে ডিল করছি তাহলে আমাকে এক্সপায়ারির ভিতরেই আমাকে ডিল করতে হবে। আর আমি যদি সুইং হিসেবে Trading করছি তাহলে কি সুইং ইয়া ইন the sense আমাকে একটা শর্ট টাইম পিরিয়ডের ভিতরে এক সপ্তাহ দু সপ্তাহ এর ভিতরে আমাকে ডিল করতে হবে, ইয়া সাপোর্ট টু রেজিস্ট্যান্সের ভিতরেই আমাকে ডিল করে আমাকে প্রফিট বুক করতে হবে। কিন্তু Investment টা কি আমাকে লং পিরিয়ডের জন্য ডিল করতে হবে। আজ আমি কোনো একটা স্টক কিনছি, কাল বা পরের দু বছর পাঁচ বছর ইয়া দশ বছরের জন্য আমাকে হোল্ডিং নিতে হবে। এটা হলো ইনভেস্টিং। এবার আসছে Trading য়ে কি কাজ করে? Technical Analysis অ্যান্ড স্কিল কাজ করে। টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিতরে কোনগুলো? Chart pattern, candlestick pattern, indicator, price actions, এই জিনিসগুলো হলো Trading সাইটের উপরে, যার স্পেশালি খুব ভালোভাবে নলেজ অ্যান্ড স্কিল থাকা দরকার, প্র্যাকটিস থাকা দরকার, তাহলে গিয়ে আমরা Trading থেকে একটা Income ক্রিয়েট করে উঠতে পারবো বা সাকসেস হতে পারবো। Investment এ কি কাজ করে? Fundamental analysis. Fundamental analysis in the sense কোম্পানিকে অ্যানালাইসিস করা, ইন্ডাস্ট্রিকে অ্যানালাইসিস করা, কোম্পানির প্রোডাক্টসকে অ্যানালাইসিস করা, কোম্পানির প্রফিটকে অ্যানালাইসিস করা, কোম্পানির রেভিনিউকে অ্যানালাইসিস করা, কোম্পানির ম্যানেজমেন্ট সিস্টেমকে অ্যানালাইসিস করা, পুরো ওভারঅল কোম্পানির ডিটেলসকে অ্যানালাইসিস করা। এটা আসলো ফান্ডামেন্টাল সাইডের ইনভেস্টিংয়ের জন্য কাজ করে। Trading য়ে আপনার ইমোশনসকে কন্ট্রোল করা দরকার অ্যান্ড কুইক ডিসিশনস নেওয়া দরকার। কারণ কি, কুইক ডিসিশনস যদি আমরা না নিতে পারি তাহলে কখনো কখনো হয়তো প্রফিট হচ্ছে, ওই প্রফিটটা আবার লসে কনভার্ট হয়ে যেতে পারে। আবার অনেকটা লস হতে হতে যদি স্টপ লস না লাগাই তাহলে ওই লসটা একদম পুরো অনেকটাই পুরো লস হয়ে যেতে পারে বা আমাদের পুরো ক্যাপিটালটা গায়েব হয়ে যেতে পারে। তো তার জন্য আমাদেরকে ক্লিয়ার থাকা দরকার যে কুইক ডিসিশনস যাতে নিতে পারি অ্যান্ড ইমোশনসটাকে যাতে কন্ট্রোল করতে পারি। কখনো হয়তো আমাদের এগেনস্টে ট্রেড চলে যাচ্ছে, তো ওই জায়গা থেকে কিভাবে বেরিয়ে আসবো, বা আমাদের আমাদের সাইডে হয়তো ট্রেডটা যাচ্ছে, প্রফিটে আছে, কিভাবে আরেকটু হোল্ড করে আরেকটু প্রফিট নেব, এই মাইন্ড সেট আপটা আমাদের Trading য়ের জন্য দরকার। রিভেঞ্জ Trading না করে, এগ্রেসিভ Trading না করে সিস্টেমেটিক ওয়েতে আমাদেরকে বোঝা দরকার যে Trading কেমনভাবে করা দরকার। নেক্সট, Investment এ আমাদের পেশেন্স রাখা খুব দরকার। কারণ কি, কখনো কখনো এমন হবে যে মার্কেট সাইড ওয়েতে যেতে পারে, খুব বেশি আর্নিং বা খুব বেশি প্রফিট নাও হতে পারে, হয়তো কখনো শর্ট পিরিয়ডে দু মাস তিন মাসে হয়তো স্টক ডাউনফল যেতে পারে। তাহলে কি আমি বেরিয়ে আসবো? না, কখনো শর্ট টাইমের জন্য আমাকে হোল্ড করে রেখে দেখতে হবে যে আমার স্টকে মুভমেন্ট কখন আসবে অ্যান্ড লং পিরিয়ডে কিভাবে রিটার্ন নিতে পারবো, আমি লং পিরিয়ডে আমি বেনিফিট কিভাবে নিতে পারবো, এটা Investment এর জন্য। Trading রুলস অ্যান্ড স্ট্র্যাটেজিতে কাজ করে। রুলস ইন the sense কি, আমাকে একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে, আমি এন্ট্রি কোথায় নেব, আমার এক্সিট স্ট্র্যাটেজি কেমন থাকবে, আমার টার্গেট কেমন থাকবে, আমার স্টপ লস কেমন থাকবে, এই সিস্টেমগুলোকে আমাকে বানাতে হবে Trading য়ের জন্য। Investment এর জন্য কি রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস কাজ করে, যে খুব ভালো করে আমাকে রিসার্চ করতে হবে, মার্কেটকে বুঝতে হবে, ওই কোম্পানিকে বুঝতে হবে, খুব ভালোভাবে আমাকে ইনফরমেশন নিতে হবে Investment এর জন্য। Trading য়ে কি আসছে, চার্জেসটা একটু ডিফারেন্ট থাকে, একটু হাই থাকে। কারণ কি, ওখানে ব্রোকার চার্জ থাকে, ওখানে ট্রানজাকশন চার্জ থাকে, ওখানে আপনার এনএসসি চার্জ থাকে, তার মানে Trading য়ে একটু চার্জেসগুলো খুব বেশি থাকে, যেখানে ইনভেস্টমেন্টে ডেলিভারি নিলে ওই চার্জেসগুলো একটু কম হতে পারে, অনেকটাই কম হয়। তার জন্য এরকম কনসেপ্টে আবার ইনভেস্টিংটা ভালো। কিন্তু Trading য়ে আবার কীরকম, অলওয়েজ আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, লাইক জবের মতন ভেবে কিন্তু আমাদেরকে Trading টা করতে হবে। মার্কেটের সম্পর্কে আমাদেরকে সবসময় ইনফরমেটিভ থাকতে হবে, ইনফরমেশনস নিতে হবে, কখন কি নিউজ চলে আসলো, কখন কি আপডেট চলে আসলো, হঠাৎ মার্কেট ডাউন গেল কিনা, হঠাৎ মার্কেট ইউএসএ মার্কেটে বা ইন্টারন্যাশনাল মার্কেটে কোনো আদার্স নিউজ চলে আসলো কিনা, কোনো পলিটিক্যাল কোনো সিস্টেমে প্রবলেমস আসলো কিনা, বিভিন্ন রকম কারণের জন্য কিন্তু মার্কেট ডাউনে যেতে পারে। তো ওই জায়গায় কিন্তু আমাদের আপডেট না থাকলে আমরা কিন্তু সঠিকভাবে ট্রেডার বানাতে পারবো না নিজেদেরকে। ইনভেস্টমেন্টে নর্মাল রিসার্চ করলেই, নর্মাল টাইম দিলেই আমাদেরকে হালকা হালকা করে Investment আমরা মাস্টার করতে পারবো বা Investment লাইনে আমরা থাকতে পারবো। কিন্তু Trading য়ে আমাদেরকে বেশি টাইম কিন্তু ইনভেস্ট করতে হবে, বেশি টাইম দিতে হবে Trading য়ের জন্য, because আমরা ওখানে অ্যাক্টিভলি অল টাইম অ্যাক্টিভভাবে করছি, তার জন্য Trading য়ে আমাদের বেশি টাইম দিতে হবে। Trading য়ের একটা বেস্ট জিনিস কি জানেন তো, ডাউন মার্কেটেও আমরা সেলিং করে, শর্ট সেলিং করেও কিন্তু আমরা Income নিতে পারি। যদি আমরা অপশানসে ডিল করছি তাহলে অপশান সেল করেও কিন্তু Income নিতে পারি, যেখানে ইনভেস্টমেন্টে এটা সম্ভব নয়। কিন্তু ইনভেস্টমেন্টে আর একটা ভালো জিনিস কি, ডিভিডেন্ড বা আমরা ইন্টারেস্টের মাধ্যমে অ্যান্ড কম্পাউন্ডিংয়ের বেনিফিটটা আমরা Investment থেকে নিতে পারি, যেটা Trading য়ে কিন্তু পসিবল না। তাহলে দুটোরই খুব ভালো সাইড, খুব ডিফারেন্ট সাইড আছে, একটু ভালোভাবে বোঝা দরকার। আরও কি আসছে, Trading য়ে একটু রিস্কটা বেশি থাকে। রিস্ক ইন the sense, দেখবেন সেভি ম্যাক্সিমাম স্টক ব্রোকারে আপনি যাবেন, আপস্টক্স হোক, অ্যাঞ্জেল ওয়ান হোক, ইয়া আপনি গ্রো হোক, জেরোদা হোক, এরকম টাইপের স্টক ব্রোকারের কাছে গিয়ে দেখবেন ওখানে ফার্স্ট পেজেই একটা জিনিস আছে, একটা কিছু নোটিফিকেশনস আসে, কিছু রাইটিং সাইড আছে, যেখানে সেবি ক্লিয়ারলি দেখিয়ে দিয়ে গেছে যে অপশানস ট্রেডার দশ জনের ভিতরে নজন লস বুক করছে, অনলি একজন হয়তো প্রফিট বুক করছে। তাহলে আমাদেরকে ক্লিয়ার থাকা দরকার, হয়তো আমরা ওই নজনের ভিতরেও কিন্তু আসতে পারি। হ্যাঁ, হতে পারে আবার অনেকে ভাবছি বা অনেকে ভাব ভাবি যে একজনের ভিতরে আমরা চলে আসবো, কিন্তু সবাই যদি এরকম ভাবে তাহলে কারা একজনের ভিতরে আসবে? কাউকে না কাউকে তো আবার নজনের ভিতরেও আসতে হবে অ্যাকচুয়ালি মার্কেটের রিসার্চ অ্যাকর্ডিং। তাহলে এই দিক থেকে আমাদেরকে দেখতে হবে যে Trading সাইটে একটু রিস্ক বেশি থাকে। ইন্ট্রাডেতেও কিন্তু এরকম নাইনটি পার্সেন্টেজের উপরে সাকসেসফুল মিনস ফেলিয়ার রেট বেশি থাকে, অনলি টেন পার্সেন্ট হয়তো সাকসেস রেট থাকে ইন্ট্রাডে ইয়া Trading সাইটে, যেখানে Investment সাইটে এতটা ফেলিয়ার রেশিও নেই। কারণ ইনভেস্টমেন্টটা কি লং পিরিয়ডের জন্য ডিল হয়, লং লং পিরিয়ডে কি হয় আমাদের প্রফিট আসার সম্ভাবনাটা বেড়ে যায়। এই কারণে আমরা Trading টাকে অ্যাক্টিভ ইনকামের সাইড হিসেবে চুজ করতে পারি, আর ইনভেস্টমেন্টটাকে প্যাসিভ Income অ্যান্ড ওয়েলথ ক্রিয়েটের সাইড হিসেবে ক্রিয়েট করতে পারি লং পিরিয়ডের জন্য।
এবার আমরা যদি ভাবি Trading করব, তাহলে কিন্তু যারা জব প্রোফাইলে আছি, জব করছি, ঠিক নটা পনেরো থেকে সাড়ে তিনটের ভিতরে ওই টাইমে কিন্তু আমাদেরকে টাইম বের করতে হবে। তাহলে জব পার্সনের জন্য হয়তো Trading টা টাইম নাও বেরিয়ে আসতে পারে। তার জন্য কি আমাদের হয়তো সুইং বা আদার্স কোনো Investment লাইনটাই হয়তো যারা জব প্রোফাইলে জব করছে তাদের জন্য বেটার। তো এইভাবে আমাদেরকে ভাবতে হবে যে কোনটা কার জন্য বেটার। দুটো সাইড ভালোভাবে বোঝার চেষ্টা করলাম। একটা জিনিস কি জানেন তো, এই নয় যে যে Investment করবে সে Trading করতে পারবে না, আবার এই নয় যে যে Trading করবে সে Investment করতে পারবে না। কেউ চাইলে দুটোকেও খুব ভালোভাবে মেনটেন করতে পারে, শুধুমাত্র তার উপর ডিপেন্ড সে টাইমটাকে ব্যালেন্স করতে পারছে কিনা, শুধুমাত্র তার উপর ডিপেন্ড তার মাইন্ড সেট আপ আছে কিনা, তার রিস্ক অ্যাবিলিটি কেমন আছে, তার ক্যাপিটাল কেমন আছে। কারণ সব জায়গায় রিস্ক থাকে, আবার সব জায়গায় ক্যাপিটাল ইনভলভ থাকে। এই না Investment সেফটি এরকম নয়, কখনো কখনো এমন কোনো স্টক যদি রং কোনো স্টককে চুজ করছি লং টাইমের জন্য, সে স্টক যদি একদম পুরো ডুবে যায় বা ব্যাংক্রাফট হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের পুরো ওয়েলথ কিন্তু একদম ডুবে যেতে পারে। তো সেই হিসেবে কি আমাদেরকে রাইট স্টকও Investment এর জন্য চুজ করা খুব দরকার। Trading য়ে হ্যাঁ, Trading য়ে শর্ট পিরিয়ডের জন্য ডিল হয়, তার জন্য হুট করে লসে চলে যেতে পারে, কনভার্ট হয়ে যেতে পারে। একদিনের ভিতরে যদি আমি ডিল না করতে পারি তাহলে হয়তো পুরোটাই আমাকে লস বুক করতে হবে। এরকমভাবে আমাকে মাইন্ড সেট আপ নিতে হবে, এরকমভাবে ভাবতে হবে। একটা জিনিস Trading ও খুব ভালো, আবার Investment ও খুব ভালো। আপনি বা আমাদের জানা দরকার যে কোনটায় আমরা কমফোর্টেবল ফিল করছি, কোনটা থেকে Income করতে পারছি। দুটোকেই প্র্যাকটিস করা দরকার, দুটোতেই ট্রাই করা দরকার। আপনি অল্প ক্যাপিটাল নিয়ে একটু Trading কেও ট্রাই করে দেখুন, Trading কেও আপনি ইনভলভ হয়ে যান ওর ভিতরে, দেখুন আপনি কোনো প্রফিট নিতে পারছেন কিনা বা ওটা আপনার জন্য স্যুট হচ্ছে কিনা। সেমভাবে Investment এও আপনি ইনভলভ হন অ্যান্ড আপনি প্র্যাকটিক্যালি দেখুন যে ইনভেস্ট Investment থেকে লং টাইমের জন্য আপনি প্রফিট আর্ন করতে পারছেন কিনা ইয়া ওয়েলথ ক্রিয়েট করতে পারছেন কিনা। এইভাবে আমরা যদি জানি, এইভাবে বুঝি, তাহলে দেখবেন দুটো জিনিসের সম্পর্কে ক্লারিটি পাবো। তো কনক্লুশনস মাথায় রাখবেন যে যেটাই করবেন না ভেবেচিন্তে করবেন, সঠিক ইনফরমেশন নিয়ে করবেন, সঠিক নলেজ নিয়ে করবেন। আপনি বুঝুন আগে, এই না যে কোনো পাবলিক সাইট থেকে বা আদার্স কারোর টিপস বা মানে ইনফরমেশন নিয়েই আমরা Trading ইয়া Investment শুরু করে দিলাম। ভালো করে আপনি রিসার্চ করুন, নলেজ নিন, বুঝুন। যদি আপনার জন্য Stock Market কমফোর্টেবল থাকে, আপনার জন্য আমাদের জন্য যদি ভালো লাগে যে Trading অ্যান্ড Investment থেকে মনে হচ্ছে আমরা Income করতে পারবো, তাহলে এই লাইনে এসে প্র্যাকটিস শুরু করুন। এখন থেকে প্র্যাকটিস শুরু করুন। এখানেও কিন্তু খুব ডেডিকেশনস লাগে, এখানেও কিন্তু খুব এফোর্ট লাগে, তো তার জন্য ভালোভাবে ট্রাই করতে থাকুন। আশা করি ভিডিওতে কিছু ইনফরমেশনস দিতে পারলাম। Okay, so thank you so much.